আপনাকে এখানে
আপনি আটকা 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 ছিলেন কদিন কয়দিন
এই দেখেন আমার পাঁচ মাস হয়ে গেল, এক মাস ফাঁকে ফাঁকে রাখছে, চার মাস হলো। এই দেখেন আমাকে অজ্ঞান হয়েছে, তাই রক্ত দেন আমাকে শুয়ে দিয়ে আমাকে বাদ দিয়েছে।
আটকা রাখছিল? ওনার নাম কি?
আমি বলছি, বাবা আমাদের হাতে রক্ত দিয়েছে, বলছে যে তোমার শুয়ে দিয়ে ব্যথা করার সময় এই রক্ত মারাইছে রে।
এ বাবা বাবা বাবা, কান্দা কাটি নিলে ভালোভাবে বলেন ভাইয়া, বাবা একটু ভালোভাবে বলেন, আপনি একটু ভালোভাবে বলেন, ও কান্দেন না। নিয়ে নিয়েছিল কে কে আপনাকে?
আরাফাত আছে, শরীফ মেম্বার আছে, কামরুল আছে, হাফিজুল আছে, পান্না আছে, রাসিয়া আছে, আরো তিনজন আছে, মুখোশ পরা মমিন আছে একটা, তার নাম জানি, চেহারা দেন। আর এই বাড়িওয়ালা চ্যাংড়ার নাম হলো সুমন। ওর মাও জানে, ওর বাপ জানে, আরাফাতের মাও জানে। একদিন আসছিল, আমি পাও ধরে কিন্তু
আপনাকে আটকা রাখছিল,
হ্যাঁ বলেন বলেন বলেন, হ্যাঁ বলেন বলেন।
আর হলো গা পাই পাড়া পাই পাড়া দুবার খাইয়া ওকে আমি জীবনে তুই নাইসে দেই, ওকে আগে আনছে, আমার এক মাস আগে আনছে।
আরে ভাই দেখি না,
আচ্ছা, আরাফাতের মা কি বলছে এসে?
আরাফাতের মাই পাও ধরে কইলে, মো ভাবি আমি জান বিকা চাই, কয় চুপ করে থাকতো, পাই ধর্ম পরে। আমি কি আমি আমি কিছু জানি না,
আপনাকে রাইখে কি বলতো?
কিছুই কয় নাই।
আপনি শারীরিক নির্যাতন করছে?
কি হচ্ছে আমি জানি না, শুই দিয়ে অজ্ঞান হয়ে আমি
আপনাকে এখানে নিয়ে এসেছে যে কি উদ্দেশ্য কি
আরাফাত দিতে আরাফাত শুই দিতে আরাফাত
বাবা? আপনাকে এখানে নিয়ে রাখছে যে কি উদ্দেশ্যটা কি?
কয় না, কিছু কয় না, খালি কয় একদিন আলা খালি করে কিডনি বেচমু, বাল বেচমু।
আপনার সাথে আর কে ছিল?
ওই দেখতে একটা বুড়া মানুষ আছিল, বুড়া মানুষ, পাই পাড়ার দুবার
আচ্ছা আচ্ছা, আপনাদেরকে ভিতরে নির্যাতন করতো?
এখানে নির্যাতন করে না, কিন্তু থেকে থেকে অজ্ঞান হচ্ছে, তারপরে কি হচ্ছে আমি কবে আর পারবো না। এই কেসে দিয়া করছি মাটি, এই কেসে দিয়া চার পাঁচ দিন বড়া খুঁড়া খুঁড়া ধান লাগাছি রে,
এটাতে মাটি খুঁড়ছেন?
চার পাঁচ দিন বড়া খুঁড়া খুঁড়া তালা দিয়ে
মাটি ভরে আছে। আচ্ছা আচ্ছা,
এই কেসি আমার জান বাঁচাইছে বাইরে।
কালকে কখন বাড়াইছেন?
রাত বারোটায় কি করতে কারণ গড়ি নামকে মারে বারো বিন্দা পাড়া সোজাই মুখ গেছি, আল্লাহ যে মুখ আমি যাবো। আর ওই এক দোকানের সামনে যায়।